সৌদি আরব মক্কা শরীফ মদিনা শরীফে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার মধ্যে মা খাদিজার মাজার ছিল, মা ফাতেমার মাজার ছিল, হযরত উসমানের মাজার ছিল, ইমাম হাসানের মাজার ছিল, ইমাম শাফির মাজার ছিল, ইমাম মালিকের মাজার ছিল, অনেক সাহাবী, আম্মাজান আয়েশা সিদ্দিকার মাজার ছিল, কত বড় বড় সাহাবী, ওনাদের ইমামদের বড় বড় মাজার ছিল জান্নাতুল বাকিতে, সব ভাইঙ্গা লাইছে তারা। এখন আমাদের এই প্রজন্ম তো জানে না সৌদি আরবে মাজার ছিল, এই দলিল পেয়ে গেছে সৌদি আরব মাজার নাই। আসলে সৌদি আরব মাজার ছিল, এরা ভাঙছে যারা এখন নামাজ কমাইতেছে।
এর উত্তর হচ্ছে যে
এগুলোর সাথে আল্লাহর কোরআন কোনো সম্পর্ক নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কোনো সম্পর্ক নেই। আল্লাহ রসুল কোনোদিন তা বলেননি, সাহাবায়ে কেরাম কোনোদিন তা অনুসরণ করেননি বা সেটার বিরোধিতা করেছেন, তারা সেটা অনুসরণ করতে চলল। এদের থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিরে আসতে হবে সলফে সালেহিনের যুগে। সলফে সালেহিন যেটা ছিল সেটার উপর ফিরে আসতে হবে, তাদের আকীদা বিশ্বাসে ফিরে আসতে হবে। আমাদেরকে সালাফি আকীদা গ্রহণ করতে হবে, যেই আকীদায় সাহাবায়ে কেরাম ছিলেন, যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে।
তাহলে একজন মানুষ যদি কোনো কবরের কাছে যায় আর সেই কবরকে সিজদা করে, সেই কবরকে ইবাদত করে, তাহলে সেটাই সবচেয়ে বড় পাপ। হোক সে মুসলিম বা অমুসলিম, যে নামে পরিচয় দিক, সত্যিকারের মুসলিম যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে, সত্যিকারের মুসলিম কখনো কোনো কবরকে সিজদা করবে না। মুসলিম নামে পরিচিত এরকম প্রচুর মানুষ আছে, তথাকথিত মুসলিম, যারা কবরকে সিজদা করে। এ ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে, আমার মতে তারা ভুল করছে, এটা শিরক, তাদেরকে বদলাতে হবে। আমাদের নবী বলেছেন, তোমরা কবরের কাছে যেতে পারো, এতে আখিরাতের কথা মনে পড়বে যে একদিন আমিও মারা যাব। তাহলে কবরে গিয়ে সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, তার কাছে দোয়া চাইবেন না, তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসে পাঠান, তার সব গুনাহ মাফ করে দেন ইত্যাদি। তবে তার কাছে দোয়া চাইবেন না, দোয়া করবেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। আমার বিভিন্ন লেকচারে আমি সব মুসলিমদের উদ্দেশ্যে বলেছি যে এটা করা ঠিক না। একটা লেকচারে আমি বলেছিলাম যে আপনারা কোনো কবরকে ইবাদত বা সিজদা করবেন না, এটা ঠিক না, সবচেয়ে বড় পাপ। এরকম হাজার হাজার তরুণ মাশাআল্লাহ আমার লেকচার শুনে কবরকে ইবাদত করা বাদ দিয়েছে, আলহামদুলিল্লাহ।
সৌদি আরব এবং গালফ স্টেটগুলো বাদ দিলে, উপসাগরীয় কুয়েত, দুবাই, কুয়েত, আরব আমিরাত ইত্যাদি বাদ দিলে, মিশর, সুদান, ইরাক, সিরিয়া সহ আফ্রিকায় তো মাশাআল্লাহ পীরের অভাব নেই। আমি আন্তর্জাতিক পীর সম্মেলনে গেছিলাম লিবিয়াতে, গাদ্দাফি বেঁচে থাকতে। পীরের অভাব নেই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতেও আছে। বিষয় হলো, এক সময় যখন ইসলামের অধপতন হলো, তাতার ক্রুসেড যুদ্ধে মুসলিম স্টেটগুলো নষ্ট হয়ে গেল, পীর মাশায়েখরা দিন প্রচার করেছেন দাঁড়ে দাঁড়ে, মানুষের ভিতরে ভালো মানুষ। পরবর্তীতে পীর মাশায়েখদের নামে শিরক, বেদাত, কুফুর সমাজে ভরে গেছে। পীরের নামে ব্যবসার মতো ভালো আরামদায়ক ব্যবসা নেই। ইন্ডিয়াতে বলে গেরুয়ার মার নেই। কিসের মার নেই? কোনো কিছু যদি না মরো, গেরুয়া পরে সাধু হবো, বম ভোলানাথ, ব্যাস তোমার রুটি রুজির অভাব হবে না। আর আমাদের সমাজে একই অবস্থা, কোন রকমের একটা মাজার, একটা ওরস কায়েম করতে পারলে আপনার 14 পুরুষের জন্য নিশ্চিত।
এছাড়াও অনেক অশালীনতা, পীরের নামে অনেক হারাম, অবৈধ, নোংরা, জঘন্য কাজ সমাজে চলে। এই জন্য সবসময় সাবধান থাকতে হবে, আল্লাহর ইবাদত করবো নবীর তরিকায়, এটাই হলো কথা। নেককার মানুষদের ভালোবাসবো, সহবতে যাব, কিন্তু কারোর সাথে গাঁটছড় বাঁধতে হবে এটা জরুরি না, এটা খুব সাবধান না।
ওই আল্লাহরে ভুলে গিয়ে আমরা মাজারে যে সেজদা দেই, কপাল পোড়া আছে না নাই? এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে? মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? অনেক জায়গায় আছে দেখবেন লাল সালু দিয়ে ইয়া উঁচু করা। সাইয়েদনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও, কবরস্থান উঁচু হবে না, কবর হবে সমান। এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে? মাজারে মশারি দিবেন, লাল সালু দিবেন, আগরবাতি, মোমবাতি, কোনো মানত, মাজারে মানত করা যায় না। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, মানত করতে হয় রহমানের নামে, মানত হবে একজনের নামে। চিল্লায় বলেন তিনি কে? এজন্য মাজারে কিছু দেয়া যাবে না। এই ভণ্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী। আমরা বলে যাচ্ছি, যতটুকু শুধরানোর শুধরাবে, হেদায়েত দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে?
বর্তমান সমাজে অনেক মানুষের ব্যবহারে শিরক আছে, কথায় শিরক আছে, আচরণে শিরক আছে। মানুষ যে কত শিরক করছে, কত যে শিরকি আচরণ সমাজে চালু আছে, প্রায় শিরকি আকীদা চালু চর্চা করছে, প্রায় মানুষ শিরকের উপরে। এখন একেবারে শিরক বাংলাদেশে এমন ভাবে প্রচলন হয়ে গেছে, মানুষ মনে করছে যে এটি ইবাদত। মানুষের যে কত ভ্রান্ত আকীদা, বলছে যে পীরের দরগাতে দান করলে সব পাপ ক্ষমা হয়ে যায়, এটা শিরকি আকীদা। মানুষের পাপ ক্ষমাকারী আল্লাহ, অথচ মানুষের ভ্রান্ত ধারণা আছে যে পীরের মুরিদ হলেই পীর পাপকে ক্ষমা করিয়ে নিতে পারে। বলছে যে পীরের মুরিদ হলে সালাত সিয়াম লাগে না, পীরের মুরিদ হলে সালাত সিয়াম লাগে না। যে কত যে ভ্রান্ত আকীদা, শিরকি আকীদা চালু আছে। এই যে দেখেন, নবীর মরা পর্যন্ত সালাত আদায় করা লাগে, আর দেশের ভণ্ড পীরেরা বলছে যে আমার মুরিদ হলে সালাত সিয়াম লাগে না। তাহলে ভণ্ডামি না? পীরের মুরিদ হলে কবরে সওয়াল জবাব হবে না। কত যে ভ্রান্ত আকীদে, এই আকীদে চালু হয়েছে।
সৌদি আরব আলহামদুলিল্লাহ মধ্যমপন্থী দেশ। এখানে না ধর্মের নামে বাড়াবাড়ি আছে, না ধর্মের ক্ষেত্রে ছাড়াছাড়ি আছে। এখানে শিরক বিদাত করারও কোনো সুযোগ যেমন নেই, তেমন চরমপন্থীদেরও কোনো সুযোগ সুবিধা নেই যে এখানে ধর্মের নামে বাড়াবাড়ি করবে আর এখানে মানুষকে জঙ্গি বানাবে, মানুষকে সন্ত্রাসী বানাবে, আর মানুষ মানুষকে খুন করবে, এইরকম লোকেরও এখানে স্থান নেই। এই জন্য সৌদি আরবের সাথে শত্রুতা যেমন শিরক বেদাতকারীরা করে, মাজারপন্থীরা করে, মিলাদপন্থীরা করে, কেয়ামপন্থীরা করে, তেমন খারেজি চরমপন্থী যারা আল কায়দা আর আইএস তারাও সৌদি আরবের চরম শত্রু এরা।
আলহামদুলিল্লাহ, সৌদি আরব ওয়াসাতিয়া, মধ্যমপন্থার শিক্ষা দিয়ে থাকে। আল্লাহ যেন এই মধ্যমপন্থী আমাদেরকে যে উম্মত করেছেন, এই মধ্যমপন্থী হয়ে থাকার তৌফিক দান করেন।
এই কথাটি কোরআনে কারীমের পরিপন্থী, কোরআনে কারীমের যে শিক্ষা তার বিপরীত।
আমরা শাহজালাল সিলেটি, আমরা শাহপরান এদের বিরুদ্ধে কথা বলি, এই কথা ঠিক নয়। আমরা বিশ্বাস রাখি তারা জ্ঞানীগুণী শিক্ষিত মানুষ ছিলেন, তারা এদেশে দ্বীন প্রচার করতে এসেছিলেন। আল্লাহর নবী বলছেন যে উঁচু কবর ভেঙে সমান করতে হবে, আর তারা ছিলেন হাদিসের পণ্ডিত জ্ঞানীগুণী মানুষ, তারা কি কবর উঁচু করতে বলেছেন? সেই শাহজালাল রাহেমাহুল্লাহ, শাহপরান রাহেমাহুল্লাহ এখন বেঁচে থাকলে তারা উঁচু কবর ভাঙতেন, এ কথাই চূড়ান্ত। অতএব আমরা উঁচু কবর ভাঙার জন্য বলেছি, আমরা তাদের অপমান, তাদের খাটো, তাদের দুর্বল দৃষ্টিতে দেখেছি, এ কথা ভুল। আমরাই তাদের যথাযথ মূল্যায়ন করি। যারা কবর তৈরি করেছে, কবর উঁচু করেছে, তারাই তাদের অসম্মান করে, এই কথাই ঠিক। যারা কবর উঁচু করে হাজারো লক্ষ মানুষকে কবর পূজার দিকে নিয়ে গিয়ে কবরে মানত মানার প্রতি উদ্বুদ্ধ করে, কবরকে সিজদা করার প্রতি উদ্বুদ্ধ করে মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তারাই তাদেরকে অপমান করেছে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.